সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার যে জীববিজ্ঞান, এই জীববিজ্ঞানে আমরা যে নমুনা প্রশ্নটি দেখব এবং সুপার সাজেশন, এটি আমরা এই আজকের ভিডিওতে দেখব। এই ভিডিওটি যদি তুমি সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। প্রথমে আমরা দেখে নেব যে তোমাদের জীববিজ্ঞান এটির নমুনা প্রশ্নটি, যে প্রশ্ন কাঠামোটি কীরকম আসবে, যে তোমাদের যে নৈবিত্তিক থাকবে 25টি, 25টির মধ্যে তোমাদের 25 দিতে হবে। আর তারপর হচ্ছে থাকবে যে সৃজনশীল থাকবে, সৃজনশীল তোমাদের কিভাবে দিতে হবে, যে গুণন থাকবে হচ্ছে 50, 4টি সৃজনশীল উত্তর দিতে হবে। এখানে তোমাদের যে 4টি সৃজনশীল কিভাবে দিবে, জেএন কোষ কি, জেডএন কোষ কি, বিয়োজক কারা। আর হচ্ছে সংক্ষিপ্ত থাকবে তোমাদের এখানে যে 5টি সংক্ষিপ্ত তোমাদের দিতে হবে, যে কোনো 5টি সংক্ষিপ্ত তোমাদের দিতে হবে। এই দেখে নিলাম আমরা যে তোমাদের যে নমুনা প্রশ্নটি, এটি আমরা দেখে নিলাম। এখন আমরা দেখব যে সুপার সাজেশনটি আমরা দেখব। চলো আমরা এই সুপার সাজেশনটি দেখে নেই। এটি হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন। সুপার সাজেশনটি হচ্ছে যে চ্যাপ্টার 1 থেকে কয়ের জন্য ও সংক্ষিপ্ত প্রশ্নের জন্য যে প্রশ্নগুলো তোমরা পড়বে, যে জীববিজ্ঞান, জীববিজ্ঞানের জনককে, ভৌত জীববিজ্ঞান কি, এন্ডোক্রাইনোলজি কি, শরীরবিদ্যা কি, হিস্টোলজি কাকে বলে, বস্ত্রবিদ্যা কি, বায়োইনফরমেটিক্স কি, জীবাশ্ম বিজ্ঞান কি, শ্রেণীবিন্যাস কাকে বলে, আর্কিগোনিয়াম কি, টাক্সন কি, প্রজাতি কি, দ্বিপদ নামকরণ কি, দ্বিপদ নামকরণ কি, টপারস একাডেমি প্রো পেজের সাথে যুক্ত হন, শাপলা ফুলের বৈজ্ঞানিক নাম কি, জবা ফুলের বৈজ্ঞানিক নাম কি, দোয়েল পাখির বৈজ্ঞানিক নাম কি। এটি তোমরা কয়ের জন্য পড়বে। আর তারপর হচ্ছে ক্ষয়ের জন্য পড়বে যে অণুজীববিজ্ঞানকে জীববিজ্ঞানের ফলিত শাখা বলা হয় কেন, শ্রেণী বিন্যাস বলতে কি বুঝো, জীবের শ্রেণীবিন্যাস করুন গুরুত্বপূর্ণ কেন, শ্রেণীবিন্যাস করণ গুরুত্বপূর্ণ কেন, এগুলো তোমরা যে ক্ষয়ের জন্য পড়বে। আর তারপর গ এবং ঘয়ের জন্য যেগুলো পড়তে পারো, যে 5টি রাজ্যের বৈশিষ্ট্য তুলনামূলক আলোচনা করো, যে দ্বিপদ নামকরণের নীতিমালা, মানুষের শ্রেণীবিন্যাস। আর চ্যাপ্টার 2 এর জন্য, চ্যাপ্টার 2-তে তোমরা ক প্রশ্নের জন্য যেগুলো তোমরা পড়বে, যে ক প্লাজমালেমা কি, প্রকৃত কোষ কাকে বলে, রাইবোজোম কি, আদি কোষ কাকে বলে, ত্বক কাকে বলে, ক্লোরেনকাইমা কাকে বলে, স্কেলাইট কি। আর তারপর হচ্ছে ক্ষয়ের জন্য যেগুলো পড়বে, যে নিউরন বিভাজিত হয় না কেন, অঙ্গতরঙ্গের একক ব্যাখ্যা করো, কার্ডিয়াক পেশিকে বিশেষ ধরনের পেশি বলা হয় কেন, মাইটোকন্ড্রিয়াকে কেন শক্তিঘর বলা হয়, ক্রোমাটিন জালিয়াকে কখন ক্রোমোজোম হিসাবে দেখা হয়।
আর ভিডিওটি পজ করে তোমরা এই প্রশ্নগুলো দেখে নেবে। আর আমি যদি বলি তাহলে তোমাদের এই ভিডিওটি অনেক তোমাদের লং হয়ে যাবে।
তারপর
গ এবং ঘ এর জন্য যে বিষয়গুলো পড়বে, গ এবং ঘ এর জন্য যে বিষয়গুলো পড়বে যে মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, নিউক্লিয়াস, গলজি বস্ত্র, স্নায়ু টিস্যু, এটি গ এবং গয়ের জন্য এই বিষয়গুলো পড়বে। আর তারপর হচ্ছে যে গলজি বস্ত্র, সেন্ট্রোজোম, যোজক টিস্যু, পেশি টিস্যু তাদের ভূমিকা। আর চ্যাপ্টার 3 থেকে যে 3 নম্বর অধ্যায় থেকে যেগুলো পড়বে কয়ের জন্য, যে অ্যামোটাইসিস কি, কোষ বিভাজন কি, সাইটোকাইনেসিস কি, ইন্টারফেস কি, আকর্ষণ তন্তু কি, মায়োসিস কোষ বিভাজন কি, ক্রসিং ওভার কি। আর ক্ষয়ের জন্য যে প্রশ্নগুলো পড়বে, নীলাভ সব্বজ্জ শৈবালের কোষ বিভাজনকে প্রত্যেক কোষ বিভাজন বলা হয় কেন, কোন কোষ বিভাজনকে সমীকরণ বিভাজন বলা হয়, টপারস একাডেমির প্রো পেজের সাথে যুক্ত হন, ক্যান্সার কেন সৃষ্টি হয় ব্যাখ্যা করো, কোন প্রকার কোষ বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলে ব্যাখ্যা করো, জীবের জিনগত বৈচিত্র্য সৃষ্টিতে মিয়োসিস গুরুত্বপূর্ণ কেন। যে আমরা তোমাদের ক্ষয়ের জন্য যে প্রশ্নগুলো দেখে নিলাম। আর 3 নম্বর অধ্যায় থেকে তোমরা ঘ এবং গয়ের জন্য যে প্রশ্নগুলো পড়বে, যে মাইটোসিসের পর্যায়সমূহ চিত্রসহ লিখো। আর তারপর হচ্ছে মাইটোসিস কোষের বিভাজনের গুরুত্ব, যে মাইটোসিস ও মিয়োসিস কোষের বিভাজনের তুলনামূলক আলোচনা করো, মিয়োসিসের গুরুত্ব। এখান থেকে তোমাদের যে কোনো একটি প্রশ্ন আসবেই যে 3 নম্বর অধ্যায় থেকে। আর তারপর হচ্ছে 4 নম্বর অধ্যায় থেকে তোমরা কয়ের জন্য যে প্রশ্নগুলো পড়বে, জীবনের শক্তি কি, জৈব মুদ্রা কি, এটিপি কাকে বলে, সালোক সংশ্লেষণ কি, ফটোলাইসিস কি। আর তারপর ক্ষয়ের জন্য যেগুলো পড়বে, যে এটিপি কে জৈব মুদ্রা বলা হয় কেন, এটিপি রিচার্জেবল ব্যাটারির সাথে তুলনীয় কেন ব্যাখ্যা করো। আর ঘ এবং ঘয়ের জন্য এই প্রশ্নগুলো পড়বে। আর তারপর হচ্ছে 11 নম্বর অধ্যায় থেকে তোমরা কয়ের জন্য যেগুলো পড়বে, যে আমরা বা গর্ভফুল কি, যে ফুল কি, প্রজনন কি, ফিটাস কি, ভিন্নবাসী। আর তারপর ক্ষয়ের জন্য যেগুলো পড়তে পারো, আর ঘ এবং গয়ের জন্য এগুলো তোমরা পড়বে যে 11 নম্বর অধ্যায় থেকে। আর তারপর হচ্ছে 12 নম্বর অধ্যায় কয় থেকে এগুলো পড়বে, যে এলেল কাকে বলে, বংশগতি কাকে বলে, অ্যাটোজোম কি, কালার ব্লাইট কি, কিরণ কি, অ্যাটোসোম কি। আর তারপর হচ্ছে জিন কি, লোকাস কি, প্রকট জিন কি, ক্ষয়ের জন্য তোমরা এগুলো পড়বে।
ভিডিওটি পজ করে এখানে দেখে নিতে পারো। আর তারপর হচ্ছে ঘ এবং ঘ এর জন্য ডিএনএ, এখান থেকে তোমাদের একটি প্রশ্ন আসবে যে ডিএনএ, এখান থেকে তোমাদের একটি প্রশ্ন আসবে। আমি তোমাদের এখানে তিনটি স্টার মার্ক দিয়ে দিয়েছি। আর জিন। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই দশম শ্রেণীর জীববিজ্ঞান এই সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশনটি আমরা দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।